কোথা থেকে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টি?
উপদেষ্টাদের মাঝে একটার নাম মাহফুজ আলম। এই মাহফুজকে আমরা গত দুদিন ধরে দেখতে পাচ্ছি উন্মাদের মতো আচরণ করছে,
যারা ইসলামকে বিশ্বাস করেন, হোক বিএনপি, হোক জামাত, হোক খেলাফত, হোক মজলিস, আগে বাংলাদেশকে বাঁচান। জর্জ সরসের লিবারেল ডেমোক্রেসি, বহুত্ববাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। 16 বছরের দুঃশাসন থেকে দেশ মুক্ত হয়েছে 24-এর 5ই আগস্ট। 5ই আগস্টের পর আমরা যেরকম বাংলাদেশ চেয়েছিলাম তা পেলাম না, ভুল গন্তব্যে বাংলাদেশ ছুটছে। প্রথমে দেখলাম দ্বন্দ্ব শুরু হলো নিজেদের মধ্যে, জামাত আর বিএনপির মধ্যে, ঠিক না? এই দ্বন্দ্বটা হলো কেন? এরা তো ভাই ভাই ছিল। তার মানে দ্বন্দ্বটা সৃষ্টি করা হয়েছে, দ্বন্দ্বটা। এরপর বন্ধুত্ব ছিল জামাত আর এনসিপির মধ্যে। এখন দেখি এনসিপি নামছে আবার জামাতের বিরুদ্ধে। তো 53 বছর বাংলাদেশে যারা রাজনীতি করলো তারা রাজনীতি করবে না, কোথা থেকে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টি? কথা বলে ন্যাশনাল সিটিজেন পার্টি না, কিন্তু এটা তো সি দিয়া চিলড্রেনও হয়, আর এগুলো তো চিলড্রেনই। এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে ৭১ সালের অপরাধের জন্য। পুরান জিনিস টেনে আনছে আবার। তাহলে বোঝা যাচ্ছে এরা চাচ্ছে বিএনপিও ক্ষমতায় না আসুক, জামাতও না আসুক, হেফাজতও না আসুক, আলেম ওলামা না আসুক, তো ক্ষমতায় আসবে কারা? এই যে খতনা করছে 2 দিন আগে, এরা বলে যায় তোমাদের ভাই যা বলে তা তোমরা প্রমাণ পেয়েছো, পাও নাই? আমি বলে যাচ্ছি, এনসিপি কে যদি এখনই আপনারা শক্ত হাতে কন্ট্রোল করতে না পারেন, গোটা বাংলাদেশের স্বাধীনতাকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিবে। যারা যুগের পর যুগ রাজনীতি করলো, বিএনপি, জামাত, খেলাফত, মজলিস, এরা কেউ থাকবে না। ওনারা খতনা করছে 2 দিন আগে, হ্যাঁ, এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি, ওনারা ক্ষমতায় যাবে। রাজনীতির র তো বুঝে না। দেশ স্বাধীন এক জিনিস, রাজনীতি আরেক জিনিস, রাষ্ট্র পরিচালনা আরেক জিনিস। আমি আগেই বুঝতে পেরেছিলাম এরা প্রথমে ধরবে বিএনপিকে, তারপর ধরবে জামাতকে, তারপর ধরবে হেফাজতকে।
একটা সাইকো রোগীর মতো আচরণ করছে। এবং সে তার ফেসবুকে নির্দিষ্ট দলের নাম ধরে ওই দলের কুৎসা করছে, উল্টা পাল্টা হুমকি ধমকি দিচ্ছে।
সে বলছে বাংলাদেশে নাকি ইসলামী রাষ্ট্র কোনোদিন হবে না, ধর্মভিত্তিক রাষ্ট্র নাকি হতে পারে না, এটা নাকি হতেই পারে না। ইন্ডিয়ার এক সাক্ষাৎকার দিয়েছে এক সাংবাদিকের সাথে, এ মাহফুজ আলম বলেছে ধর্ম দিয়ে রাষ্ট্র চলে না। এই কথার কারণে কুফরি হয়েছে, তাকে নতুন করে ঈমান আনা লাগবে। সরকারের উপদেষ্টার চেয়ারে বসে দলীয় রাজনৈতিক বক্তাদের মতো বক্তব্য দিয়ে মাহফুজ তার শপথ লঙ্ঘন করেছে। আমরা স্বপ্ন দেখেছিলাম হয়তো আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, কিন্তু আমরা ইতোমধ্যে দেখতে পাচ্ছি আবার কিছু লোক মাথা চাড়া দিয়ে উঠছে। ফেসিস্টদের স্লোগান তাদের মুখ থেকে নতুন করে শোনা যাচ্ছে।
যেই সরকার আজকের ক্ষমতায়, প্রফেসর ইউনূসের সরকার, এই সরকার দেশের ইসলামপন্থী জনতা রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে। ফেসিস্টদেরকে তাড়ানোর পিছনে 36শে জুলাই পর্যন্ত 36 দিনে যে 2000 শহীদ হয়েছে, তার মাঝে 80%-এর বেশি ইসলামপন্থী লোক শাহাদাত বরণ করেছে।
উদখুলু ফিস সিলমি কাফা। Islam is the complete code of life.
ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। পাকঘর থেকে রান্নাঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, এভরিহোয়ার এভরি মোমেন্ট। তুমি টয়লেটে যখন যাবে সেখানে ইসলামের আইন আছে না নাই?
ঘুমাতে সময় ইসলামের বিধান আছে কিনা? খাওয়ার সময় আছে, কথা বলার সময় আছে, চুল কাটার সময় আছে,
নখ কাটার সময় ইসলাম আছে, থুতু ফেলার সময় ইসলাম আছে, স্ত্রীর বিছানায় যাবে সেখানে কেমনে যাবে, কোন দোয়া পড়বে ইসলাম আছে। এবার রাষ্ট্র চালাবে, পলিটিক্যাল অর্গানাইজেশন, রাষ্ট্রীয় জীবন ইসলাম থাকবে না।
তো নবী মুহাম্মদ কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? মদিনায় তিনি 10 বছর রাষ্ট্র চালাইছে ইসলাম। আর সেকুলারিজম বলে না, পলিটিক্যাল লাইফে, রাজনৈতিক জীবনে ইসলাম লাগবে না, বিশ্বাস করে ইন্না লিল্লাহ বলে। আবু বকর খলিফা ছিলেন, কথা বলেন না কেন? ওমর খলিফা ছিলেন, ওসমান খলিফা ছিলেন,
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। চার খলিফা 30 বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে। নবী মুহাম্মদ 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে। মুসলমান 54 বছর ক্ষমতা, তোমরা কোরআন দিয়ে চালাও না, বিশ্বাসও করো না, তাই তোমাদেরকে বেঈমান না বলে কোনো উপায় নেই।
এটা কুফরি মতবাদ, সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবিষ্ট হয়েছে। সুতরাং মোমেনদের দলে আসতে হলে ধর্মনিরপেক্ষতার সাথে কোন রকমের কম্প্রোমাইজ করা যাবে না। কোরআন দিয়ে দেশ চলবে,
এটাই হচ্ছে আল্লাহর অর্ডার।